ফজরের নামাজে আজান হয়ে গেল, নামাজটা যখন হয়ে গেল, মসজিদে আমরা বসে বসে পাঁচ মিনিট দশ মিনিট সময় আছে, সুন্নাত নামাজ থেকে ফরজ নামাজ পর্যন্ত বসে বসে সময় নষ্ট করি, বসে বসে গল্প করি, বসে বসে দুনিয়ার কথা চিন্তা করি। অথচ এই সময় যদি দোয়া করে, আমার আল্লাহ তখন বান্দার দোয়া কবুল করেন। দুই নম্বর হলো, যদি বসে বসে আমরা মিনিমাম ইয়াসিন শরীফটা পড়তে পারি, বাইশ পাড়ার শেষ অংশে, তেইশ পাড়ার শুরুতে কয়েকটা পৃষ্ঠা আছে, সূরার নাম হলো সূরা ইয়াসিন। ফজরের সুন্নাত নামাজ মসজিদে পড়ার পর থেকে এশার নামাজ ফজরের ফরজ নামাজ পর্যন্ত পনেরো থেকে কুড়ি মিনিট মাঝখানে সময় থাকে। এই সময়ের মধ্যে যদি আমরা ইয়াসিন শরীফটা পাঠ করি, এটা শুধু ইবাদত হবে না। যদি কোনো বান্দা ইয়াসিন শরীফ তেলাওয়াত করে, আমার আল্লাহ তাআলা তার আমলনামায় দশ খতম কোরআন শরীফের সওয়াব লিখে দেবে। ক খতম? এটা কি আমার থেকে বললাম কি গো, বানিয়ে বললাম? আল্লাহ তাআলা দুটো সূরা তেলাওয়াত করেছিলেন আসমান জমিন পৃথিবী সৃষ্টির আগে। ওই দুটো সূরার নাম হলো, একটার নাম সূরা তহা, আর একটা সূরার নাম হলো সূরাতুল ইয়াসিন। সুবহানাল্লাহ। আসমান জমিন পৃথিবী কিছুই সৃষ্টি হয়নি, না আসমান না জমিন না সূর্য না চাঁদ না গ্রহ না ইউরেনাস না প্লুটো না বৃহস্পতি, কিচ্ছু ছিল না। এগুলো সৃষ্টির এক হাজার বছর আগে। কত বছর বাবা? এক হাজার বছর আগে আল্লাহ তাআলা এই সূরা ইয়াসিন এবং সূরা তহা এই দুটি ফেরেশতাদের সামনে তেলাওয়াত করলেন। বলুন সুবহানাল্লাহ। ফেরেশতারা বললেন, রব্বুল আলামিন, তাদের সৌভাগ্য কত যাদের উপরে এই সূরা দুটো নাজিল হবে, তারা কত সৌভাগ্যবান যারা জবান দিয়ে এই সূরাটা তেলাওয়াত করবে, তারা কত সৌভাগ্যবান যাদের সিনার মধ্যে এরকম বরকতময় কোরআন থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সূরা ইয়াসিন ফজরের সুন্নাত থেকে ফজরের ফরজ নামাজ পর্যন্ত গল্প না করে, সময় নষ্ট না করে, ফজরের দিনটা আমাদের দিনের শুরু হবে সূরাতুল ইয়াসিন দিয়ে। সূরা ইয়াসিন পড়া মানে দশ খতম কোরআন শরীফের সওয়াব।
বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইয়েরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, ন্যায়নিষ্ঠবানেরা, গাধার পিঠে চিনি দিলে যেমন গাধা টেস্ট পায় না, কোন মুসলমান কোরআন বাড়িতে রেখে না পড়লে, না অর্থ বুঝলে, আল্লাহ কি বলছেন এটা না জানার চেষ্টা করলে ওই কোরআন শুধু পড়েই যাবে, মানে আপনার বাড়িতে পড়েই থাকবে, পড়েই থাকবে, আপনি মরেই যাবেন, কোরআনের টেস্ট পাবেন না। কোরআনের টেস্ট, কোরআনের টেস্ট, কোরআনের টেস্ট পেয়েছিল বলে আবু বকর সিদ্দিক নবীর কাছে ছুটে এলো, কোরআনের সৌন্দর্যটা বুঝেছিল বলে ওমর ফারুক নবীর কাছে ছুটে এলো, কোরআনের টেস্ট বুঝেছিল বলে উসমান এবং আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন সাহাবায়ে কেরামেরা কোরআনের কাছে ছুটে এলো। এসে তারা কোরআনটা শিখে নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক ঘোষণা করছে, আমি মুমিনদের জন্য কোরআনটাকে বানিয়েছি শিফা। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। পনেরো পারা নয় নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইনের বিরাশি নম্বর আয়াত সূরা বানি ইসরাইল। আমার আল্লাহ বলছেন, বিশ্বে যত মুমিন আছে, বিশ্বে যত বিশ্বাসী বান্দা আছে, ও মুমিন ইমানদারেরা, বিশ্বাসীরা শোনো, তোমাদেরকে শিফা হিসাবে, সমস্ত প্রতিষেধক হিসাবে আমি আল্লাহ কোরআন পাঠিয়েছি। আর এটা তোমাদের জন্য হুদা, এটা তোমাদের জন্য পথ প্রদর্শক, এটা তোমাকে পথ দেখিয়ে জান্নাতে নিয়ে যাবে। ওয়া রাহমা, এটা হলো তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে দয়া। আদম থেকে আমাদের নবী পর্যন্ত হাজার হাজার নবী এসেছিলেন, কোটি কোটি উম্মত ছিল। কোন উম্মতের কাছে এত বড় শ্রেষ্ঠ কিতাব ছিল না, কোন উম্মতের কাছে এত বরকতময় কোরআন ছিল না। আল্লাহ বলছেন, এত বরকতময় কালাম যেটা শুনলেও তোমাদের উপরে হবে রহমত। জোরে বলুন, ওয়া ইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কেউ হয়তো কোরআন শেখেনি, কেউ হয়তো কোরআন পড়তে পারে না, কেউ কোরআন জানার মতো সৌভাগ্য তার হয়নি। যে মজলিসে কোরআন পড়া হচ্ছে, যে মজলিসে কোরআনুল কারীম তেলাওয়াত হচ্ছে, কোন বান্দা যদি সেখানে বসে বসে শোনে, আল্লাহ পাক শোনাচ্ছে নয় নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইনে দুশো চার নম্বর আয়াত, সূরার নাম আরাফ। আর আল্লাহ বলছেন, ওয়া ইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআনুল কারীম তেলাওয়াত হবে, এ বান্দা তুমি সেখানে চুপচাপ থাকো, কোনো কথা বলো না, কোনো শব্দ করো না, ডিস্টার্ব করো না, কোনো কথা তুমি উচ্চারণ করো না, বরং তুমি ফাসতামিউ লাহু, শোনো এবং আনসিতু, চুপচাপ থাকো, শুনবে এবং চুপচাপ থাকো। যদি তুমি ধীর স্থির ভাবে কানটা এবং দিলটা মনটা সবটুকু কোরআনের উপরে দিয়ে যদি তুমি শোনো, আশা করা যায় লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় আমার রহমতটা তোমার উপরে নাজিল হবে। আমাদের প্রত্যেকের বাড়িতে মোবাইল আছে না নাই? ফোন আসলে গান হয়, হয় না কি গো? ফোন আসলে গান শুরু হয়, বাচ্চার কাছে ফোন দেখলে সে গান দেখতে শুরু করে। স্বামী মোবাইল রেখে বাড়িতে বাজারে গেছে, বিবিও গান দেখতে শুরু করে। ওরে গান হলো শয়তানের ধোঁকা, যেখানে গান বাজনা হবে সে জায়গায় আল্লাহ রহমত কখনো হয় না, আর যেখানে কোরআন তেলাওয়াত হয় ওখানে রহমত কখনো ফুরায় না। সেজন্য প্রত্যেকটা মাদ্রাসায় দেখবেন আলেম ওলামাদের উপরে আল্লাহর একটা বিশেষ রহমত থাকে। গ্রামে কুড়ি হাজার টাকা ইনকাম মাসে করে, তিরিশ হাজার টাকা ইনকাম মাসে আছে, ষাট হাজার টাকা মান্থলি স্যালারি, এমনও মানুষ আছে। আর ইমাম সাহেবের চার পাঁচ হাজার টাকা মাহিনা, তাও দিতে গিয়ে অনেকে দেয় না। এরপরেও আল্লাহ তাআলা কোরআনের বরকতে ইমামের সম্মান এবং সংসারটা হালাল রুজিটা শান্তির সঙ্গে চলে যায়। স্কুল মাস্টার মাসের প্রথম দিনে মাইনে পায় চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। কিন্তু স্কুল মাস্টার একটা জামা পরে স্কুলে গেছে, স্যারেরা দেখছে সাত দিন একটা জামা পরেছে। কদিন? একটা ছাত্র বলছে, ও স্যার, বললে কি? বলে একটা কথা বলবো? বলে কি? বলে তোমার কি বউ মরে, আপনার কি স্ত্রী মারা গেছে? দাঁত ফেলে দেবো কথা। এরকম কথা কেন বলছিস? না ওই সাত দিন একটা জামা তো ধোয়ার লোক টোক কি নাই? কাছে ডেকে বলছে, পয়সা খুব একটা আমার বরকত নাই। যে প্যান্টটা পরেছে পেশাব করে আর ওই প্যানে মোছে। কি গো, আছে না নাই? সব মাস্টার নয়, পানি নেওয়া মাস্টারও অনেক আছে, বেশিরভাগ কথা বলছি। করে আর মোছে, বাইরে পানি ফেলে দেয় আর পাইপটা ঢুকিয়ে নেয়, আছে না? ও জানে এটা পাইপ, কি পানি বাইরে ফেলে দেয় আর ভিতরে মুছে ঢুকিয়ে নেয়, ধোয়ার কারবার নাই। তা কোথায় মুছছে বুঝতে পারছেন? প্যান্টে। কতদিন যে জামা পরিষ্কার করেনি, আল্লাহু আকবার, টাকার বরকত নেই। মাস গেলে চল্লিশ। আর ইমাম সাহেবের কাছে যান, সাদা পাঞ্জাবি, সাদা টুপি, সাদা হাজি রুমাল, তা আবার উজালা দেওয়া, আয়রন মারা, কাছে গিয়ে মুসাফা করলে যেন একটা ফেরেশতাদের মতো সুঘ্রাণ আসে কি আসে না? বলুন সুবহানাল্লাহ। এটা কোরআনের কারণে, এটা কোরআনের কারণে। কি গো বাবাজিরা, আতর তো আছে। আর ওই যে স্কুল মাস্টার, ওই জামার গন্ধটা ঢাকার জন্য সেন মেরে এসছে, সেন আর কতক্ষণ থাকবে? আল্লাহ আমাদের হেফাজত করুক, সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এত শ্রেষ্ঠ কিতাবের বরকত আছে, বিশাল বরকত। আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, কোন মুসলমান যদি চায় যে আমি শুধু টাকা যেন বেশি বরকত হোক, পয়সা বরকত হোক, এটা চাই কি চাই না? আপনাদের পয়সার দরকার নাই, সব মুকেশ আম্বানির জামাই বসে আছেন এখানে। কি গো এই বাবা, পয়সার দরকার আছে না নাই? কোন মুসলমান যদি চায় আমার টাকার বরকত হোক, পয়সার বরকত হোক, সে যেন রাত্রেবেলা ঘুমানোর আগে হলেও, সারাদিন সময় না পেলেও সূরাতুল ওয়াকিয়া, সাতাশ পারায় সূরা ওয়াকিয়া, এটা যদি তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার রুজির অভাব দূর করে তার সম্পদে বরকত দিয়ে দেবেন। তেলাওয়াত করবো ইনশাআল্লাহ, শিখবো ইনশাআল্লাহ, সকলের নিয়ত করছেন তো ইনশাআল্লাহ? বিশেষ করে যুবকদের বলছি ভাই, কোরআন শিখো, কি মজা আপনি ভাবতে পারবেন না। আহা হা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রেবেলা যখন হতো উনি দাঁড়িয়ে যেতেন নামাজে, ঘুমাতেন না। নবীজির ঘুমাচ্ছেন একটা চাদর মুড়ি দিয়ে। আল্লাহ তাআলা তার হাবিবকে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতীলা।
উনত্রিশ পারা সূরা মুজাম্মিলের এক থেকে চার নম্বর আয়াতে আমরা রাত্রেবেলা ঘুমিয়ে থাকি, ঈশার নামাজ পড়ে দ্রুত ঘুমিয়ে যাওয়া সুন্নাত, আর ফজরের সময় উঠে নামাজ পড়াটা মুমিনের জন্য ফরজ। এ মুসলমানেরা, আল্লাহর নবীজি একটা চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়েছে, ঘুমাচ্ছে খুব ভাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘুমন্ত অবস্থায় আমার আল্লাহ বিশ্ব নবীকে ডাকতে পাঠিয়েছে। ডাকবে কে? জিব্রাইল। ডাকছেন কে? আল্লাহ। কেন ডাকছেন? নবীদের কাজ কিন্তু ঘুমানো না। আচ্ছা, আমাকে আপনারা দাওয়াত করেছেন কিছু কথা এখানে আল্লাহ তৌফিক দিলে বলার জন্য। তা আমি গাড়ি থেকে নেমে আসতে একটু দেরি হয়ে গেল, প্রচুর জ্যাম ছিল রাস্তা। তো আমি খাওয়া দাওয়া করে আর একটা বললাম কমিটি ছেলেদের, ভাই একটা ব্ল্যাঙ্কেট দিন। ব্ল্যাঙ্কেট বোঝেন তো, চাদর, কম্বল দিল। এইবার ঘুমিয়ে পড়েছি। ছেলেরা বলছে হুজুর টাইম হয়ে গেছে, পারো পারো, ঘুমানোর সময় ডিস্টার্ব, টাইম হচ্ছে কি হয়েছে? আরে এগারোটা বেজে গেছে, বেরো আগে ঘর রুম থেকে পারো। চলবে তো, মানুষ ছাড়বে? আরে বলছেন না কেন? ইমাম সাহেব এশার নামাজ পড়ে শুয়েছে আর মুয়াজ্জিনকে বলছে মুয়াজ্জিন সকাল নটা না বাজলে ডাকবে না, মসজিদ চলবে? হ্যাঁ, আলেম যদি ঘুমিয়ে যায়, ইমাম যদি ঘুমিয়ে যায়, মুয়াজ্জিন যদি ঘুমিয়ে যায়, যেমন করে মসজিদ চলে না, নবীদের কাজ কিন্তু ঘুমানো না। নবীদের কাজ হলো মানুষের কাছে সত্যটা প্রকাশ করা। নবীদের কাজ হচ্ছে জাহান্নামী ব্যক্তিদেরকে ডেকে ডেকে জান্নাতের দিকে আনা। যারা কলেমা জানে না, দিন জানে না, ইসলাম জানে না, আল্লাহকে চেনে না, রসুলকে যারা চেনে না, তাদেরকে আল্লাহর পরিচয়টা করে দেওয়া, এটাই হলো নবীদের কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই জিবরাইল এসে বলছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এ চাদর ঢাকা ব্যক্তি উঠে পড়ুন, আর রাত্রেবেলা উঠুন, রাতের কিছু অংশ বাদ দিয়ে আপনার আল্লাহর জন্য আপনি নামাজে দাঁড়িয়ে যান। রাতের অর্ধেক অংশ অথবা তার চাইতে কিছু অংশ কিংবা তার চাইতে কিছু বেশি অংশ আপনার রবের জন্য দাঁড়িয়ে যান। আর নবীজি যখন দাঁড়িয়ে যেতেন, নবীজি কোরআন তেলাওয়াত শুরু করেছেন, সূরা বাকারা শেষ করে দিয়েছে, সূরা আল ইমরান শেষ করেছে। প্রত্যেকদিন আল্লাহর নবী তিন থেকে চার ঘন্টা পাঁচ ঘন্টা রাতের বেলা আল্লাহর নবীর আমল ছিল কোরআনুল কারীম তেলাওয়াত করা।